গঙ্গাসাগরে পুণ্যার্থীদের পুজো দিয়ে ফেরার পথে দুর্ঘটনায় গুরুতর জখম কুড়ি জন। আজ সকালে কচুবেড়িয়ায় ভেসেলঘাটে যাওয়ার পথে বাস ও ম্যাজিক গাড়ি মুখোমুখি সংঘর্ষে কুড়ি জন আহত, গাড়ি চালক সহ হাতাহাতির কোনো খবর নেই। দুর্ঘটনায় আহত ব্যক্তিদের গঙ্গাসাগর হাসপাতালে ভর্তি করা হয়। তাদের উদ্ধার কাজে হাত লাগায় হাম রেডিও কর্মী সমর্থকেরা।
এ- এ- আপনার নাম কি? আপনার নাম কি?
কবিতা দাস।
কি হয়েছে? কি হয়েছে বলুন তো?
এখানে এক্ষুনি তো অ্যাক্সিডেন্টটা হলো। এক্ষুনি দুটো বড় বাস যাচ্ছিল, একটা বাস ওপাশে যাচ্ছিল, তার সাইড দিয়ে আর একটা বাস ওভারটেক করে বেরোতে গিয়ে এই ম্যাজিক গাড়িটাকে মেরে দিয়ে গেল।
আর বেটা ছেলে ধরো। আরে বাবা, তুমি ধর না, তুমি ধর না, দেখি তুমি ধর।
চল চল চল।